কি করলি তারা? এ মা।
বাবা, ওই দেখো দাদাকে হাম দিচ্ছে। ওরে বাবা রে, হাততালি হাততালি। এই যে আমার খুদে মেকআপ আর্টিস্ট। ওই দেখো বুনুকে আদর করে দিচ্ছে সোনা দাদা। আয়, আমি জানতাম এটাই হবে। তুমি শুটুর ফুটুর করতে করতে ওটা নিয়ে আসছো ROMEO দাদার কাছে, তার মানে ওইটা তুমি ROMEO দাদার উপরেই অ্যাপ্লাই করবে, আমি বুঝতে পারছিলাম। খাওয়ার জিনিস দিচ্ছে না বুনু তোকে, মেয়েদের মেকআপ প্রোডাক্ট দিচ্ছে তোর মুখে, বুঝলি? মেকআপ ব্রাশ দিয়ে তোকে মেকআপ করতে যাচ্ছে বুনু। ওই দেখ নিজের মুখেও ঘষছে বসে বসে। ROMEO দাদাকে একটু মেকআপ করে দেবে তুমি সানা? তুমি কি ROMEO দাদাকে একটু মেকআপ করে দেবে? দাও তো একটু ROMEO দাদাকে একটু মেকআপ করে দাও তো মুখে, দাও। হুম বাবা, হুম ও বাবা সানা, হ্যাঁ দাও একটু মেকআপ করে দাও। দাদাকে মেকআপ করে দাও, তোমার মুখে দেয় না। হ্যাঁ ওরম ভাবে না, এইখানটা দিতে হয়, এইখানটা দিতে হয়, এইখানটা দিতে হয়, মাথায় দিতে হয়। হ্যাঁ হ্যাঁ মাথায়, তোমার মাথায় না, দাদার মাথায়। নিজেই নিজের মেকআপ করতে ব্যস্ত। নটাঙ্কি বাস দেখেছো তোমরা? নটাঙ্কি। সানা আর একটু মেকআপ করে দাও দাদাকে, মেকআপ করে দাও দাদাকে, একটু মেকআপ করে দাও, দাও দাদাকে একটু মেকআপ করে দাও। ঝা পড়ে গেল, ঝা পড়ে গেল, মেকআপ হলো না, হলো না দাদার মেকআপ হলো না। না এই নাও দিলাম, ধরো। থাক থাক, দাদা পা ধরে টানতে হবে না, ধরো। কি হচ্ছে, দাদাকে মেকআপ করে দিচ্ছ তুমি? ওলে বাবালে, বুনু তোমাকে মেকআপ করে দিয়েছে, আবার হাসছে দাদা। এইসব অকাশ চলে, মানে ও ছিল নিচে বসে, বনুর অত্যাচারের চোটে আবার ওপরে উঠে গেছে, আর বুনু পেছন পেছন খাটে উঠে গেল মেকআপ ব্রাশ নিয়ে নিয়ে এসব অকাশ করছে। মেকআপ ব্রাশ দিয়ে দাদার মেকআপ হচ্ছে এখন। সানা, তুমি দাদার মেকআপ করে দিচ্ছ? তুমি দাদার মেকআপ করে দিচ্ছ? কেমন করে মেকআপ করে সানা? বাবা ওরম করে মেকআপ করে? ও বাবা ওরম করে মেকআপ করে? পাকাপুরির ভাবটা দেখো খালি তোমরা, কিভাবে মেকআপ করে আবার দেখিয়ে দিচ্ছে।
পড়ে যাবে, ওভাবে না, আমার দরকার নেই। ওই দেখো বুনুকে আদর করে দিচ্ছে সোনা দাদা। ও বাবা, দাদাকে হাম দিচ্ছে। ও দাদাকে হাম দিচ্ছে তুমি। ও বাবা, ওই দেখো দাদাকে হাম দিচ্ছে। ওরে বাবা রে, হাততালি হাততালি হাততালি। ধারে বসেছে বুনু। ওরে বাবা, দাদাকে হাম দিচ্ছে। দাদাকে হাম দিয়ে আবার একটা হাততালি দিচ্ছে। দাদাকে হাম দিচ্ছ? আবার তো হাম দিয়ে দাও দাদাকে। দাদাকে আবার একটু হামি দিয়ে দাও। দাদাকে আরেকটু আদর করে দাও মা, আর তো আদর করে দাও। ওরে বাবা, হাততালি হাততালি। ওই বুনু আদর করলো তো। কি প্রোটেক্টিভ দেখো দাদা। দাদা ভাবছে আবার যদি আমার জন্য বুনু লেগে যায়, সরে যাচ্ছে। বুনুকে আদর করে দাও, বুনু ঝুলছে দেখো, অর্ধেক ঝুলে বসে আছে। বুনুকে আদর করে দাও ROMEO, বুনুকে একটু আদর করে দাও, বুনুকে একটু আদর করে দাও না, বুনুকে একটু আদর করে দাও। হ্যাঁ বা বা বা। ROMEO র আদর মানে বুনুকে একটু শুকে দেওয়া, এটাই হচ্ছে বুনু ROMEO র আদর, তাই তো? তুমি দাদাকে আদর করেছো সোনা? চলে এসছে, এসো। তোমাকে কি সুন্দর হামি দিল বলো বুনু, সোনা বাচ্চা, তোমাকে কি সুন্দর বুনু হামি দিল বলো। তুমি নামবে না, বুনুর ভয়তে নামছিলে? আচ্ছা বুঝলাম ব্যাপারটা। কি করলি সানা? এ মা, হে ভগবান, আমি কি করব তোমার দেখো। শিগগির দে, শিগগির দে। কি করলে তুমি? কি করলে এগুলো? ভিডিও আমি ওই পাশে রোমের ভিডিও করছি, এই ফাঁকে এগুলো করে দিল। শিগগির সরো। ঠিক আছে, টাটা বাবাই, অনেক ভিডিও করে ফেলেছি আমি, টাটা। অকাজ হচ্ছে অকাজ, আমি অকাজের ছেলে আর পাচ্ছি না। বুনু তুই অনেক ভালো ছিলিস, বিশ্বাস কর। বুনু দেখ কি দুষ্টু, কি দুষ্টু, খুব ভালো ছিলিস তুই, তুই গুড বয় ছিলিস, আমার সোনা বাচ্চা তুই। কি দুষ্টু বাচ্চা, কি দুষ্টু বাচ্চা হয়েছে দেখো, দেখো কি করছে চারিদিকে। আমার মেকআপ প্রোডাক্টগুলো কি সর্বনাশ করছে বসে বসে, গেল সব। উনি ওখানে বসে বসে মজা নিচ্ছে দেখো না। কি ব্যাপার বুড়ো দাদু, কোনো রেসপন্স নেই। বুড়ো দাদু, বুড়ো দাদু, বুড়ো বাচ্চা। আবার ওইটা এটা নেয় না মা, নেয় না, না নেয় না, নেয় না, নেয় না। খুব দুষ্টু হয়েছে তুমি, খুব দুষ্টু, খুব দুষ্টু। সবগুলো গোছাই এর মধ্যে ঢোকাই। গেছে, ব্লাশার ফেলে দিয়েছে ওখানে, সব ফেলে দিয়েছে সানা, দুষ্টু সানা।
দাও এদিকে দাও, না দাও দুষ্টু, টিকটিকি চলে আসবে। না নেবে না, আমার মেকআপ প্রোডাক্ট একদম নেবে না, তুমি খুব দুষ্টু। যে আমার উপর অ্যাপ্লাই করতে আসছে। এই যে আমার খুদে মেকআপ আর্টিস্ট আবার চলে এসছে অকাজ করতে। ওই দেখো নিচে থাকবে না, ওপরে উঠবে দাদাকে অকাজ করতে, অকাজ করতে ওপরে উঠবে দাদার কাছে। নিচে খেলা করছিল, হচ্ছিল না। হয়ে গেল, দাদাকে একটু ঘেটে নিয়ে হয়ে গেল।